এই মুহূর্তে আমি রয়েছি মল্লিক বাড়ির পুজোয় এবং কোয়েল মল্লিক আমাদের সঙ্গে রয়েছে। কোয়েলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা।
Thank you, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা।
আমি জানি প্রত্যেকবারের মতো অঞ্জলি দিয়ে তোমার শুরু হয়, তবে এবছরটা স্পেশাল কারণ কাব্যা এবং কবির রয়েছে।
এবছরটা অনেক বেশি স্পেশাল কারণ কাব্যা কবির আছে আমাদের সঙ্গে। যেমন কবিরের সময় ওই সময়টা আমার ভীষণ বেশি স্পেশাল ছিল, ফার্স্ট ইয়ার ভীষণ স্পেশাল। আর এটা আমার সেকেন্ড টাইম ভীষণ স্পেশাল কারণ কাব্যা এসেছে আমাদের সঙ্গে। খুব মজা করেছি। গতকাল আমাদের প্রথম দিন আমি কাব্যাকে নিয়ে এসেছিলাম পুজো বাড়িতে। প্রচন্ড আদর পেয়েছে সে এবং আজকে পর্যন্ত কন্টিনিউয়াসলি সে আদর পেতেই থাকছে। কিন্তু হ্যাঁ, এটাই আনন্দের ব্যাপার যে আমরা এটা 101 বছর এবারে আমাদের পুজো, একটা ঐতিহ্য নিয়ে এত বছর ধরে পুজো হচ্ছে। তো আশা করছি সেই ঐতিহ্যটা বা সেই পরম্পরাটাকে আমি যেন আমার ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে দিতে পারি।
কাব্যা কবিরকে জামা কাপড় ম্যাচ করে পরাচ্ছ, নিজের ছেলেবেলায় ফিরে যাচ্ছে?
একেবারেই তাই। ওকে পড়াতে পড়াতে বা ওর রাবার ব্যান্ডটাকে ঠিক করতে করতে আমি আমার সেই ছোট বয়সের কথা মনে পড়ে যাচ্ছে যখন আমার মা আমার রাবার ব্যান্ডগুলো ঠিক করে দিতেন বা শাড়ি টাড়ি পরিয়ে দিতেন। এখন আমি ওয়েট করছি কবে কাব্যাকে আমি শাড়ি পরাবো। আর হ্যাঁ, প্রথম বছর আমার খুবই ভালো লাগছে, একটু ম্যাচিং ম্যাচিং, যতটা ম্যাচিং ম্যাচিং করানো যায়। একটু টাইট হচ্ছে কিছু কিছু জিনিস, কিন্তু তবুও একটু একটু করে নে, এক ঘন্টার ব্যাপার, একটু করে নে করতে করতে পড়াচ্ছি। কিন্তু হ্যাঁ, সেটাই মজা। দেখো, এই 5টা দিনে নতুন জামা কাপড় পরার একটা অন্যরকমের মজা থাকে, সেটা সারা বছর যতই হোক না কেন সেই মজাটা থাকে না।
আর নিরামিষ খাওয়ার একটা চল আছে দশমী অবধি তোমাদের এই বাড়িতে?
নিরামিষ খাওয়ার চল আছে, সেটা আমাদের দশমীর দিন ভাঙে, আর বাকি দিনগুলো নিরামিষই চলে। বিসর্জনের পরেই আমরা প্রথম আমিষটা খাই, তো সেটাই সবাই তাই খাচ্ছে আমাদের বাড়িতে। এবং আজকে যেহেতু অষ্টমীর পুজো, কুমারী পুজো, আরতি, অঞ্জলি, কিছুক্ষণ পরে সন্ধ্যা আরতি শুরু হবে। এখন প্রচন্ড বৃষ্টি পড়ছে। আমি সকলকে জানাচ্ছি মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। মায়ের কাছে প্রার্থনা করি সবাইকার যেন মনস্কামনা পূর্ণ হয়। আর ভালো ভালো সিনেমা আছে, বাংলা সিনেমা সবকটা প্লিজ প্লিজ দেখবেন। আর ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।